দর্শক ভাই যেখান থেকে গরু একটু দর্শক ভাই দেখে শুনে গরু দিতে হবে, ঠিক আছে? খালি ক্যাশ অন ডেলিভারি গরু দিলে হবে না, জাতমানও দেখবেন, জাতমান দেখে যদি ভালো লাগে তারপরে নেবেন, ঠিক আছে?
জি জি জি, আগে যা চিনুন পরে গরু কিনুন।
হ্যাঁ, আগে জাত চিনুন তারপরে গরু কিনুন, কোনো সময় লস হবে না ইনশাল্লাহ।
আজকে এ ধরনের কটা করে দেখান ভাই?
আজকে ধরেন 5টা গরু দেখাবো, একবারে সীমিত দাম থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সীমিত রেটে এই গরুগুলো আজকে দর্শক দিয়ে দিবেন
হ্যাঁ, সীমিত দামে দিয়ে দেবো। দর্শক ভাই জাতমান দেখবে, প্রত্যেকটা ডাবল বডির বাচ্চা।
মাশাআল্লাহ, এবং ফ্ল্যাগ থাকবে।
হ্যাঁ, ফ্লেকভিউ থাকবে, প্রত্যেকটা হাই কোয়ালিটি ডাবল বডির বাচ্চা। দর্শক ভাই জাতমান দেখে আমার থেকে নেবে।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলো
কৃষি তথ্য বিডি ফেসবুকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত হাসান ভাইয়ের খামারে। আশা করি আমাদের সেরা সেরা কোয়ালিটি হলস্টাইন ফিজিয়ান বকনা কালেকশন করেছে মাঝারি সাইজের। আজকে এই গরুগুলো দেখাবো, দেখানোর চেষ্টা করবো হাসান ভাই এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন তো আমরা হাসান ভাইয়ের সাথে কথা বলে আসি।
এটাও তো দেখাবো।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো প্রতি রবিবার হলে তো আপনার এখানে চলে আসি আমরা।
জি, ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা আমার, বাসার খামার একসাথে।
ঠিকানা পয়সাটা বলে দেন ভাই। জি
আজ দর্শক ভাইয়েরা 5টা গরু দেখাবো, 4টা হলস্টাইন ফিজিয়ান থাকবে, এর মধ্যে একটা ফ্লেকভি পাবে, একটা 100 সাইওয়াল বকনা পাবে, সব ধরনের গরু আছে।
জি, সব ধরনের গরু আছে থাকবে
দর্শক ভাই আজকে একবারে সীমিত দাম রাখবো লটে নিলে।
লটে নিলে।
হ্যাঁ, একবারে সীমিত দাম থাকবে দর্শক ভাই, আমার সাথে জাত মানে এবং দামটাও যাচাই করে নেবে।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফিজিয়ান একটা, হ্যাঁ খুবই একটা ভালো বকনা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
দর্শক ভাইরা দেখাও জাত মানে কোনো কমতি নাই, ঠিক আছে?
ভাই এটার বয়স কেমন আছে ভাই?
আজকে যে গরুগুলো দেখাবো প্রত্যেকটা 8 মাস প্লাস বয়স আছে।
এগুলো এভারেজে 8 মাস প্লাস মাইনাস বয়স আছে
হ্যাঁ, সবগুলো 8.5 মাস করে বয়স আছে।
মাশাআল্লাহ, 8.5 মাস করে বয়স আছে এভারেজে।
হ্যাঁ, গরুর কোয়ালিটিটা দেখা দর্শক ভাইরা দেখাবে, সুস্থ সবল না হলে ভাই খাবে না দর্শক ভাই।
সুস্থ সবল তো ভাই?
দেখুন খাওয়া 100% সুস্থ সবল, তারপরে দর্শক ভাই ক্যাশ অন ডেলিভারি দেখে শুনে নেবে, সমস্যা নাই।
100% সুস্থ সবল মাশাআল্লাহ। এবার নিপুলগুলো দর্শক দেখাই দিই, মাজারা দর্শক দেখাই দিই, আমার মাজার আগে দেখাই আমরা।
হ্যাঁ দেখাবে, হ্যাঁ দেখো একই লেভেল।
একই লেভেল,
আজ যে বকনাগুলো দেখাচ্ছে প্রত্যেকটা মাজা ডাবল বডি, হ্যাঁ একই লেভেল মাজা, দেখা অনেক সুন্দর লেভেলগুলো
ভারী মাজা এবং একই লেভেল মাজা। নিপিল চারটা দর্শক দেখা দিই, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিলে ভালো হয়।
অবশ্যই।
হাসান ভাই যেহেতু বললেন ভিডিও শুরুতে সীমিত রেটে দিয়ে দেবেন, সেক্ষেত্রে এগুলোর দাম আপনি কেমন যাচ্ছেন বা কেমন নির্ধারণ করছেন ভাই?
এটা তোমার আজকে যে 5টা গরু দেখাবো দর্শক ভাই যদি লটে নেয় তো পার পিস 72,000 টাকা করে দাম থাকবে।
জি জি, এটা হচ্ছে 72,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
এক নম্বর গরু তোমার 5টা গরু থাকবে
এই প্যাকেজে কটা থাকবে ভাই? 5টা করে একসাথে নিলে প্রতি পিস 72 করে, আর একটা যদি না নিলে সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
72,000 টাকা করে। সিঙ্গেল আমার সাথে কথা বলে নেবে। হ্যাঁ
তো 1 নম্বর স্যার কথা হাসান ভাই, 2 নম্বর যেটা ছিল দর্শক দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়াল নাম্বার 2 পর্বত যেটা নিয়ে আসছেন, এটা অনেক সুন্দর একটি প্রিন্টের গরু। এটা কি এত গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান, একটা এডিএল এর সিমেন্সের বাচ্চা। বাচ্চাটার মাথাটা দেখাও দর্শক বাইরে যে কতটুকু কোয়ালিটিফুল বাচ্চা, ঠিক আছে?
এটা বয়স কেমন ভাই?
এটা তোমার ওই প্রায় 8.5 মাসের মতন বয়স হয়েছে।
পরিপূর্ণ সুস্থ সবল,
এই যে খাওয়া দাওয়া দেখো, খাওয়া দাওয়া বেশ হয়ে যায়, মাথাটা দেখো, এত ছোট মাথা, ঠিক আছে, এত ছোট মাথা গরু খুব কম মিলে।
এক কথা জাতমান ভালো হয় ভাই, সুস্থ সবল,
হ্যাঁ, খুব যত্ন ভালো দেয় মাথাটা। হ্যাঁ, খাওয়া দাওয়া কি মানে দেখতেও যেরকম সুন্দর, ঠিক আছে, জিনিসও সুন্দর, ঠিক আছে, কোয়ালিটিও সুন্দর হবে।
মাশাআল্লাহ, কোয়ালিটি সুন্দর হবে।
এর মাজাটা দেখাও যে খাড়া মাজা, ডাবল বাডি, কোনো কুজ টুজ নাই।
দেখাই মাজাটা দেখাই, একই লেভেল, অর্থাৎ পিসের পায়ের থেকে সামনের একই লেভেল।
হ্যাঁ, দেখা দাও, একবারে লেভেল। হ্যাঁ, একবারে লেভেল, কত সুন্দর কোয়ালিটি বাচ্চা, মানে দর্শক ভাই যারা চিনে তারা নেবে এইটা গরু, ঠিক আছে।
জি, এটা নিপিলটা দেখা দেন হাসান ভাই, এটা নিপিলটা দর্শক দেখাই দেন আমরা।
দেখা দাও।
জি, এটাও চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
জি, তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি মাশাআল্লাহ। হাসান ভাই সিরিয়াল নাম্বার 2000 নিয়ে আসছেন, এটার দামটা বলে দিন ভাই।
এটা তোমার 72,000 টাকা থাকবে দাম।
72,000 টাকার প্যাকেজের এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর। হ্যাঁ, প্যাকেজে মোটে 5টা গরু থাকবে আজকে।
এই প্যাকেজের কটা থাকে ভাই? তো 2 নাম্বার স্যার 3 নাম্বার দেখাই আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3, একটু হচ্ছে ভারী বডির গরু, লম্বা গরু। কি এত গরু ভাই এটা?
এটাও তোমার একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই একটা কোয়ালিটি ফুল বকনা, ঠিক আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, মাজাটা দেখা দর্শক ভাই, ভারী মাজার গরু, প্রত্যেকটা আজকে ভারী মাজার গরু, ডাবল বডির গরু না, প্রত্যেকটা এরকম ভারী মাজার গরু।
এটা মাজার দর্শক দেখাই ভাই আমরা, মানে কোনোটা সিঙ্গেল, এটা যেন ভারী মাজা, এটাও সেরকম ভারী মাজা।
দর্শক ভাই, বকন গরু সবসময় এরকম মাজা দেখে নেওয়া লাগবে।
আমরা বলে
আমি মনে করি আপনি যদি একটা লালন পালন করেন, তারপর একটা ভালো গরু নেবেন, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন।
যিনি যাচ্ছেন নিজে অভিজ্ঞ হন, এটা সবচেয়ে বড় কথা, সব প্রোগ্রামে বলে থাকি।
হ্যাঁ, এটা অবশ্যই দেখা দাও, দেখা দাও, চারটা নিপুল সুন্দর করে দেখা দাও, কত সুন্দর, কত সুন্দর নিপুল, দেখছো?
হাসান ভাই এটা নিবিলে দেখাই দেন আমার দর্শকদের। এটা হচ্ছে একটা নিবিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
হাসান ভাই এটার দাম কেমন থাকে ভাই?
এটা তোমার ওই লটে নিলে 72,000 টাকা দাম, সব 8.5 মাস করে বয়স আছে।
এবারে যে গড় বয়সটা বলে দেন ভাই। 8.5 মাস।
হ্যাঁ,
8.5 মাস বয়সের বাচ্চাটার দাম নির্ধারণ করছেন গড়ে প্যাকেজে, আর সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে, একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে।
72,000 টাকা প্যাকেজে। আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, একটাও নিতে পারবে কেউ, দুটাও নিতে পারবে, সমস্যা নেই।
জি, তো হাসান ভাই পরবর্তীটা দেখাই আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তীটা গরু নিয়ে আসছেন, এটা কি এত গরু সিরিয়াল নাম্বার 4,
এটা তোমার একটা ফ্লেকভি বাচ্চা, ঠিক আছে।
ফ্লেকভি বকনা।
হ্যাঁ, ফ্লেকভি বকনার বর্ডার অঞ্চলে সংগ্রহ করা। মাথাটা দেখাও, ফ্লেকভির যে সিমটম, মাথাটা দেখাও, কানটা দেখাও, গরদানটা দেখাও, আর পা হাত পা গুলো দেখাও কতটা মোটা মোটা, ঠিক আছে।
এগুলো বয়স কেমন আছে হাসান ভাই?
তোমার এটা আরো 8.5 মাস পর্যন্ত বয়স আছে।
দানও গেটাপ অন্যরকম
হ্যাঁ, গেট আপ দেখছো, দারুণ গেট আপ, ফ্লেকভি গেট আপ থাকবেই। এর পা হাত পা গুলো দেখা একটা পিলারের মতো মোটা মোটা করে।
মাশাআল্লাহ, মোটা মোটা পা হাত পাও
হ্যাঁ, খুরগুলো দেখা একবার স্ট্রেট খুর।
সোজা সোজা।
আর দাঁড়ানোর গেট আপ দেখো দর্শক ভাই, দেখলে বুঝতে পারবে।
না, এটা মাজার সেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, মাজার শেপটাও দেখো, যে গরদান এখানে দেখো একটু মোটা আসছে, ঠিক আছে।
জি, একই লেভেল।
এখানে ফ্লেকভি গরুর যে বৈশিষ্ট্যগুলো।
ফ্লেকভি এটা বকনা, এটা নিপিল দর্শক দেখাই দি।
হ্যাঁ, এটা বকনা। নিপুলগুলো দেখো, খুব সুন্দর নিপুল।
জি, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, এই দেখো নিপুলগুলো দেখছো, গোলাপি নিপুল, কত সুন্দর,
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারে হাসান ভাই। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, নিপিলগুলো বড় বড় আছে মাশাআল্লাহ।
অনেক সুন্দর নিপুল দশ। আর খুব সাধনা গরু, খুব সাধনা।
এক কথা জাত মানে ভালো হয় ভাই।
হ্যাঁ, অনেক ভালো হবে।
জি, এটার দাম কি সেম রাখছেন ভাই?
এটা তোমার ওই লটে নিলে সেম রাখিছে, সিঙ্গেলে নিলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে।
লটের দামটা বলে দিন ভাই একবার।
72,000 টাকা শুয়ে দেখাবো।
72,000 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 4 নাম্বার ফ্লেকভি 72।
4 নম্বর প্লেট। হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার এটাই দেখেছি, অনেকে দাম চায় অনেক রকম, আমি একবারে সীমিত দাম রাখছি দর্শক ভাইয়ের লটে আজকে।
এগুলো অনেকে 80 85 90 করে চাই। জি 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 জি, প্যাকেজ নিলাম, সিঙ্গেল নেওয়ার ভিন্নতা আসবে।
হ্যাঁ, দাম ভিন্নতা। খাওয়া দাওয়ার রুচি কত সুন্দর না, দেখলে মন ভরে যায়।
তো পরবর্তী জি জি, তো ভাই এটা স্যার কথা, পরবর্তীতে দেখাই আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তীটা গনে আসছে সিরিয়াল নাম্বার 5-এ, কম্বলটা অনেক সুন্দর ঝুলানো, কি এত করবো ভাই এটা?
এটা একটা তোমার 100 কোয়ালিটি একটা বকনা, ঠিক আছে?
100 কোয়ালিটি সাইওয়াল
হ্যাঁ, সাইওয়াল বকনা, অনেকটাই তোমার ব্রাহ্মার মিক্সড আছে, ঠিক আছে?
ক্রস বাহমা যাকে বলা হয়।
এর হ্যাঁ ক্রস ব্রাহ্মা যাকে বলে। এই লাভি কম্বল দেখলে দর্শক ভাই বুঝতে পারবে, দেখছো বাতাস খাওয়ার মতন কম্বল আছে কেন।
মাশাআল্লাহ, কম্বল অনেক ঝুল আছে, কোয়ালিটি ভালো হতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ভালো হবে, খুবই একটা তোমার পার্সেন্টেন্সের বকনা আসছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
জি জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি তো সারা বাংলাদেশ আমি পৌঁছায় দিতে পারবো, ঠিক আছে?
মাশাআল্লাহ, যেমন নাবি তেমন কম্বল,
হ্যাঁ, দেখো কম্বলটা কত সুন্দর, ঝোলটা কত সুন্দর, এখান থেকে একবারে চলে আসছে ভাই।
ঝুল আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। থুতনি থেকে শুয়ে নিজে নাই বন্ধু চলে আসছে।
হ্যাঁ, নাভিটাও ডাকো ডাবল নাভি, ঠিক আছে?
মাশাআল্লাহ, হাসান ভাই এটার দাম সেম থাকবে
হ্যাঁ, এটাও একবার সেম দাম থাকবে, মাত্র 72,000 টাকা লটেই।
72,000 টাকার প্যাকেজ আছে 5 নাম্বার।
5 নম্বর গরু, একটা দুটো নিলাম আসলে দাম দর করে নেওয়া লাগবে, সমস্যা না, নিতে পারবে, সমস্যা নাই।
একটা দুটো নিলে এটা নিবিলে দর্শক দেখাই দিই আমরা।
দেখাবো।
হাসান ভাই 4টা নিবে, 4 জায়গায় আছে।
হ্যাঁ, অনেক সুন্দর চারটা নিবল চার জায়গা আছে।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে মাত্র 72,000 টাকা দাম পড়বে।
দামটা ভাই আরেকবার বলে দিন ভাই। 72,000 টাকার প্যাকেজে।
হ্যাঁ, এই পাঁচটাই দেখাবো দর্শক ভাই।
তো আজকে তো মোটে 5টা করে দেখাবেন ভাই। হাসান ভাই পর্যায়ক্রমে আপনার 1 থেকে 5 পর্যন্ত 5টা একটা প্যাকেজ দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা।
জি
দর্শক ভাই আমার কাছে সবসময় বকনা পায়, তারপরেও দর্শক ভাই যেখানে ভালো লাগবে সেখান থেকে নেবে, একটু জাতমান দেখে নেবে, ঠিক আছে?
জি
অনেকে মনে করে ক্যাশ অন ডেলিভারি দিলেই মনে হয় গরু নিয়ে নিলাম, তো এটা আসলে একটা বকনা, একটা ফিউচারের হিসাব, ঠিক আছে? আপনার ভবিষ্যৎ ফিউচারের হিসাব, তো এইগুলো আপনি একটু দেখে কিনবেন।
জি জি,
যদিও তিনটা জায়গায় দুইটা কিনেন, একটা কিনেন, ভালো জাতমান কিনবেন, তাহলে লাভবান হতে পারবেন।
আমরা ভাই বলি অনলাইনে গরু কেনার দরকার নেই, আপনি সরাসরি আসেন এবং অভিজ্ঞ হন, নিজে অভিজ্ঞ হন।
হ্যাঁ, সরাসরি, হ্যাঁ অবশ্যই, যারা আসতে পারবে তারা তো আসলে, যারা আসতে পারে না তারা একবারের জায়গায় পাঁচবার দেখে দাম দর করে ইনশাল্লাহ নিবে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পৌঁছায় দিতে পারবো দাদা।
জি, তারপরে আমরা বলি যে ভাই খামার করবেন সে নিজে অভিজ্ঞ হন।
হ্যাঁ, অবশ্যই অভিজ্ঞতা হতে হবে, তাছাড়া তো এই খামার করে লাভ নাই। গরুর জ্বর আছে, কি খাওয়া লাগবে বুঝে নেই না, ডাক্তার ডাকেছেন 1000 টাকা বিললে চলে গেছে, ঠিক আছে, লাভ নাই।
জি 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 জি
একটা অথচ একটা নাপা কিংবা এইচবেট খাওয়া দিলে ঠিক হয়ে যায়, এগুলো বোঝা লাগবে আপনার জিনিসটা।
জি জি জি, আগে নিজে অভিজ্ঞ হন পরে খামার করেন।
জি
আজকে যে গরুগুলো দেখেন এগুলো তো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে। তারপরে জাতমান দেখে নেবে দর্শক ভাই, জাতমান দেখে ভালো লাগলে তারপরে আমার থেকে নেবে, আমি সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তাদের বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, সমস্যা।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।